একদিন আমরাও এই রঙিন দুনিয়া ছেড়ে চলে যাব, পিছনে ফেলে যাব আমাদের সব হাসি, সব কান্না, সব ভালোবাসা, সব প্রিয় সম্পর্ক। গন্তব্য হবে কবরের নিঃশব্দ অন্ধকার। সেই ঘোর অন্ধকারে যেখানে কোনো বন্ধু নেই, সেখানে থাকবে শুধু একটাই আশ্রয়, আমাদের রবের আল্লাহর অসীম রহমত। তাই আসুন আজ আমরা এমন একটি বিশেষ দোয়া শিখে নেই যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পর মৃত ব্যক্তির জন্য পড়তেন। এই দোয়াটি আমাদের প্রিয়জনের জন্য হতে পারে জান্নাতের শান্তির পরশ। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়া আফিহি ওয়াফু আনহু ওয়া আকরিম নুজুলাহু ওয়া ওয়াসির মুদখালাহু। বাংলা অর্থ ও প্রার্থনা। হে আল্লাহ, তুমি তাকে ক্ষমা করো, তার প্রতি দয়া করো, তাকে নিরাপদ রাখো, তাকে সম্পূর্ণ মাফ করে দাও। আর দেখো, তার কবরকে তুমি সম্মানজনক করো, তার প্রবেশপথকে প্রশস্ত করে দাও, তাকে পানি, বরফ ও শিশির দিয়ে পরিশুদ্ধ করো এবং তাকে পাপ মুক্ত করো, ঠিক যেমন করে সাদা কাপড় ময়লা থেকে পরিষ্কার হয়, পুরোপুরি নির্মল। হে আল্লাহ, তাকে তার দুনিয়ার ঘর থেকে উত্তম ঘর দাও, পরিবার থেকে উত্তম পরিবার দাও, জীবন সঙ্গী থেকে উত্তম জীবনসঙ্গী দাও, তাকে জান্নাতে প্রবেশ করাও আর তাকে কবরের কঠিন শাস্তি ও জাহান্নামের অগ্নিশাস্তি থেকে রক্ষা করো। হে আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে মৃত্যুর পর তার রহমতের শীতল ছায়ায় রাখুন, আমাদের সকলের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। আমিন ইয়া রব্বুল আলামিন। এই বার্তাটি যদি আপনার হৃদয়ে একটুও শান্তির ছোঁয়া দিতে পারে, তবে আমাদের চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবেন। আর অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং আপনার মনের কথাটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।